হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা আমার ফার্স্ট ব্লগ। আমি আমার ইউটিউব চ্যানেলটা খুলেছি প্রায় 2 মাসের মতো হয়ে গেছে। আমার আশেপাশে অনেকেই ইউটিউব চ্যানেল খুলেছে, তো সেটা দেখে দেখে আমি ইউটিউব চ্যানেল খুলেছি, কিন্তু কোনো ভিডিও ছাড়তে পারিনি, কারণ সাহস করে উঠতে পারছি না, কি ছাড়বো কি করব। ক্যামেরার সামনে এসে কথা বলতেও অসুবিধা হচ্ছে, মানে ভয় হচ্ছে, নার্ভাস লাগতেছে। তো আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমাকে আপনাদের ভালোবাসা দিবেন। এই ইউটিউব জার্নিতে আপনারা আমার সাথেই, আমার পাশে থেকে আমাকে ভালোবাসা দেবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই দেখছি ভিডিও ছাড়ছে, কিছু না কিছু করছে, তো ভাবলাম আমিও কিছু না কিছু করি। আর আজকে এখন সকালবেলা আমি উঠলাম ঘুম থেকে, তারপরে এই যে হচ্ছে বের হয়েছি।
আপনারা দেখছেন বাইরে কি সুন্দর বাতাস বসছে। আমি এখন যাব স্নান করে, তারপর সকালের জন্য কিছু রান্না করব। বিকেলে আবার দাওয়াত আছে, ডাল আর ভাত রান্না করবো। এখন শুধু সকালের জন্য আমি স্নান সেরে আসছি। স্নান সেরে এসে আপনাদের দেখাচ্ছি আমি ডাল আর ভাত রান্না করব। এখন একটু মাছের ভুনা করব। তো আমি চান শেষ করে আসলাম
মাত্র। এখন আমি ভাত বসাবো, তারপর আজকে সকালে ডাল রান্না করব ভাবছি। ফ্রিজে মুরগির তরকারি রয়ে গেছে, আর হচ্ছে ডাল রান্না করব, আর একটু মাছ ভুনা করব ছেলের জন্য। আমার ছেলে আবার ঝাল খায় না, তো ওর জন্য আলাদা রান্না করতে হয়। তো চলুন সাথেই থাকুন, দেখুন আমরা কি কি রান্না করি, তারপর হচ্ছে সাথেই থাকুন।
তো মুসুরির ডাল বসাবো সকালবেলা, একটু মুসুরির ডাল রান্না করি। আর ছেলের জন্য একটু ওই বললাম যে মাছ একটু ভুনা করব। ভুনা বলতে পেঁয়াজ দিয়ে ভাজি করব। ও ঝাল খায় না তো, ডালে আবার মরিচ না দিলে ভালো লাগে না। ওর জন্য মাঝে মাঝে রাখা হয় এক্সট্রা করে, কিন্তু আজ আমি একটু ঝাল দিয়েই রান্না করতে চাচ্ছি। এই যে বসিয়ে দিয়েছি। এরপর হচ্ছে বাবুর খাবার রান্না করব, তারপর ভাত রান্না করব। ওই যে মাছগুলো ভিজিয়ে রাখি, তেলাপিয়া মাছ, ও কাটা নেই। তেলাপিয়া মাছটা অনেক ভালো বাচ্চাদের জন্য, এটাতে কাটা কম, তো ওর জন্য ভাবলাম যে একটু তেলাপিয়া মাছ বের করি। তো এটা এখন একটু ভিজিয়ে রাখবো, ফ্রিজে ছিল তো শক্ত হয়ে আছে, তো ভিজিয়ে রাখছি। তারপর হচ্ছে এই যে পটল এনেছে বাজার থেকে, তারপর কাঁচামরিচ, ধনে পাতা, এগুলো ভাবলাম যে ফ্রিজে রেখে দিই, আজকে এখন আর লাগবে না এগুলো, তো ফ্রিজে রেখে দিলাম। বিকেলে আবার একটা জায়গাতে বললাম না আগে যে দাওয়াত আছে, তো ওটা হচ্ছে বিকেলবেলা। আমার ডালটাও হয়ে গেছে এদিকে, এই তো আমি ডালটা ফোড়ন দেবো এখন।
এখন জিরা দিয়েছি তেলে, তারপর হচ্ছে আমি পেঁয়াজ দেব এখানে। পেঁয়াজের সাথে আপনার ইচ্ছে করলে রসুনটাও দিতে পারেন। মুসুরির ডালে কিন্তু পেঁয়াজের সাথে রসুনটা দিলেও কিন্তু ভালো লাগে খেতে, সুন্দর একটা ঘ্রাণ হয়। তো এটা হয়ে গেলে তারপর আমি একটু ভাত বসিয়ে দেবো। ভাত হয়ে গেলে তারপর খেয়ে আমরা হচ্ছে যাব। বললাম যে দাওয়াত আছে, এটা আসলে আমাদের এখানে একটা সংগঠন আছে বড় ভাইদের, দাদাদের। তো ওনারা আজকে একটা পার্টি থ্রো করছে। পার্টি বলতে ছোটোখাটো একটা অনুষ্ঠান আর কি, খিচুড়ি রান্না হবে, তারপর হচ্ছে মাংস রান্না হবে। তো আমার এটা আবার আমার বাবার বাড়িতে করতেছে, তো ওনারা আমাকে বলছিল যে তুমিও আইসো। তো যাবো এখন, আমাদের খাওয়া দাওয়া শেষ হলে ওখানে যাব। তোমার ডালটা হয়ে গেছে। তো আমার ডাল রান্না শেষ, এখন আমি ভাত বসিয়ে দেব।
ভাত বসিয়ে দিয়েছি।
তো বন্ধুরা দেখলেন আমি সকালের রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে আমার। আমি চলে এসেছি আমার বাবার বাড়ি। আসলে খাওয়া দাওয়াটা আমি ভিডিও করতে পারিনি, দেখাতে পারিনি আপনাদের। তো আমি এখানে এসেছি আমার বাবার বাড়িতে। আমার বাবার বাড়ি এখান থেকে আবার পাশেই। এখন তো বর্ষাকাল না, সারা জায়গাতে জল হয়েছে। এখানে ওরা নৌকা নিয়ে ঘুরতেছে। তো এখানেও একটা ছোটোখাটো আয়োজনের বিষয় হয়েছে। এখানে হচ্ছে খিচুড়ি আর মাংসের বিষয়গুলো আপনাদের দেখাবো। তো এই যে দেখুন, এখানে সব মশলা রেডি করা হচ্ছে। আমার মা পেঁয়াজ, আলু, রসুন সব কেটে রেডি করেছে। তো এগুলা সব হাতে, মশলাগুলো সব হাতে পিষে বানানো হয়েছে। তো বুঝতেই পারছেন হাতে পিষা মশলার রান্না কেমন হতে চলেছে, স্পেশাল হতে চলেছে। তারপর হচ্ছে এই যে কতগুলা মরিচ, পেঁয়াজ, আলু, এগুলা আলুগুলা এই যে হলুদ দিয়ে মেখে রেখেছে আমার বৌদি। এগুলাকে ভেজে আলাদা ভেজে রাখবে। দেখুন এই তো, এই যে আলাদা এগুলাকে কষিয়ে তারপর রাখছে। এগুলা হচ্ছে মাংসের জন্য, মাংসে দিবে। তাই আমাদের এখানে আমাদের যে বড় দাদারা যে অনুষ্ঠানটা করতেছে, এনারা মাঝে মাঝে অনুষ্ঠান করে। এর আগের বছর ঈদে অনেক বড় একটা অনুষ্ঠান করছিল। এটা হচ্ছে একটা সংগঠন সমিতি, এটা সমিতির একটা সংগঠন। তো সেখানে ও সবাই একত্র হয়, বছরে একবার করে মিটিং হয়, ছোটোখাটো একটা এরকম খাওয়া দাওয়ার বিষয় হয়। তো এবার হচ্ছে আমার বাবার বাড়িতে এটা করেছে। তো আমার বৌদি রান্না করছে, আলুগুলোকে অনেক ভালো করে ভাজছে, তারপর ভেজে তারপর এটা হচ্ছে উঠিয়ে রাখবে। ওই পাশে দেখছেন আপনারা বড় এক ডেকের মধ্যে দিছে, এটা হচ্ছে খিচুড়ির জন্য। অত বড় ডেকের মধ্যে খিচুড়ি রান্না হবে, অনেক দাদারা আছে না, 50 জন, প্রায় 50-60 জন আছে। তো এই দেখুন আলু ভাজা হয়ে গেছে, এটা উঠে রেখে দিচ্ছে। এখন আপনাদের দেখাবো কি মাংসটা কিভাবে মেখে রেখেছিল ওগুলা দেখাবো। তারপর চাউল ডাউল একত্র করে মাংস, এই যে এটা হচ্ছে আমার বর, আমার বৌদিকে হেল্প করতেছিল। অনেকগুলা মাংস তো উনি মিশাতে পারছিল না, তারপর আমার বর গিয়ে এটাকে হেল্প করে দিয়েছিল, এটাকে মিশিয়ে দিয়েছে। সমস্ত কিছু মশলা দিয়ে, আমাদের এখানে সমস্ত কিছু মশলা দিয়ে তারপর মাংস মাখিয়ে তারপর রান্না করা হয়। তো এই যে দেখুন, এই কত সুন্দর করে মাখাচ্ছে, অনেক সুন্দর হয়েছে মাখানোটাই, অনেক সুন্দর হয়েছে, দেখতেই অনেক সুন্দর লাগছে। তো এই যে এখন আমার বৌদি এটাকে চুলায় দেবে, পেঁয়াজ ভেজে রাখতেছে। এগুলা পেঁয়াজ ভেজে রাখার উদ্দেশ্য হচ্ছে খিচুড়ির উপরে কিছু দেবে, বেরেস্তা করে রাখছে, আর কিছু দেবে মাংসের উপরে। তো এই যে মাংসটা চুলায় দিয়ে নিয়েছে উনি, একটু কষাচ্ছে। তো অনেকগুলা মাংস কষাতে একটু সময় লাগবে, মাংসটা ভালো কষানো হলে খেতে ভালো লাগে। তো যে প্লেটে কিছু মশলা ছিল সেটা বৌদি একটু কেচে কেচে দিয়ে দিচ্ছে। তো আমার বৌদির রান্নার হাত অনেক ভালো, সবাই আর ওই জন্যই বলছে যে তোমাদের বাড়িতে করো, তাহলে বৌদি রান্না খেতে পারবো। আমার দাদাকে সবাই মিলে ধরছে, তো আমার দাদা না করতে পারেনি, ঠিক আছে তাহলে আমাদের বাসায় এইবার অনুষ্ঠানটা করা হোক। তো এই যে দেখছেন কত সুন্দর করে আমার বৌদি নেড়ে চেড়ে এটাকে কষাচ্ছে। পাশেই একটা বড় ড্যাগে জল গরম দেওয়া হয়েছে, ওটা হচ্ছে খিচুড়ি আর মাংসেও দিবে ওই জলটা। তো এই যে দেখেন কষানো হয়ে গেছে, তো ঝোল দিয়ে দিছে। তো খিচুড়ি দিয়ে মাংস তো বেশি ঝোল না, একটু মাখা মাখা করে রান্নাটা হবে, এর জন্য বেশি ঝোল দেয়নি, অল্প একটু ঝোল দিয়েছে। ও কষানোটা অনেক ভালো হয়েছে, তো বেশি ঝোলের দরকার নেই। এদিকে খিচুড়ির এই যে তরকারিটা হয়ে গেছে, তো এই যে খিচুড়ির ডাউল ভাজি করা হচ্ছে। এটা হচ্ছে মুগ ডাল। মুগ ডালটা হয় কি, আগে কড়াইতে নিয়ে একটু ভেজে নিতে হয়, তাতে কাঁচা গন্ধটা চলে যায়। এই যে কতগুলো ভেজে নামিয়ে রেখেছে। এদিকে যে খিচুড়ির এগুলো রয়ে গেছে, খিচুড়ির মশলাগুলা, এই যে চাল ডাল সব একত্র করছে।
এদিকে হচ্ছে এই যে এটাতে হচ্ছে তেল দেওয়া হয়েছে, ফোড়ন দেওয়া হয়েছে, এখানে চালগুলো দিয়ে তারপর নেড়ে চেড়ে ভালো করে ভেজে তারপর হচ্ছে খিচুড়ি রান্না হবে। যে আমার বৌদি সব কিছু কত সুন্দর হাতে একা একাই রান্না করতেছে। আমার মা ছিল সাথে, শুধু আমি তেমন কিছু করিনি এখানে, আমি শুধু ভিডিও নিয়েই ব্যস্ত। তো সবাই বলে এই তো শুধু ভিডিও নিয়েই ব্যস্ত, সত্যি তাই আমি ভিডিও নিয়েই ব্যস্ত। এই যে দেখুন মিশিয়ে মিশিয়ে ওই যে লবণের পরিমাপটা কিন্তু বোঝাটা অনেক মুশকিল। এই যে নেড়ে চেড়ে সুন্দর করে দেখুন কত সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে মিশাচ্ছে, সব মিশিয়ে নিচ্ছে। ডাল চাল তো ডালটা আগে একটু ভেজে রেখেছিল, মিশিয়ে রেখেছিল, তারপর হচ্ছে তেল মশলা সব পেঁয়াজ টেয়াজ ফোড়ন দিয়ে সেটার মধ্যে চালটা দিয়ে দিছে। এখন এটাকে ভালো করে ভেজে লবণ দিয়ে দিল, এখন এটাকে ভালো করে ভেজে তারপর হচ্ছে জল দিয়ে দিবে। তো আপনারা দেখতে থাকুন। সেই বিকেল থেকে রান্না শুরু হয়েছে, সন্ধ্যা হয়ে আসলো। এই যে একটু মশলা, এটা হচ্ছে আমার বৌদির সিক্রেট মশলা। তো নানান রকম মশলা মিলিয়ে মশলা করা হয়েছে মনে হয়, সেটা মনে হয় দিল। এই যেটা হচ্ছে মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, এই যে এখনো অনেক কাজ বাকি। এই যেগুলো মেশানো হচ্ছে সুন্দর করে মেশানো হয়ে গেলে তারপর হচ্ছে এটাকে জল দিয়ে দিবে। আজকে কি গরম পড়েছে, এই যে লাড়া হয়ে গেছে, খুব সুন্দর দেখতে লাগছে। এই দেখুন খুব সুন্দর দেখতে লাগছে। এই যে খুব সুন্দর করে এটাকে ভেজে তারপরে এখানে এই যে জল দিয়ে দিচ্ছে, কষানো হয়ে গেছে আসলে। এখন শুধু জল দিয়ে ঢেকে দেবে, জল দিয়ে একটু লাড়া দিয়ে ঢেকে দেবে। সুন্দর একটা রান্না। আমাদের গ্রামে সাধারণত একটা খিচুড়ি হয়, লেটা খিচুড়ি সেটাকে বলে, এটাই বেশি খাওয়া হয় কোনো অনুষ্ঠানে। এটা হচ্ছে পোলাও চাল দিয়ে রান্না হচ্ছে, এটা হবে ভুনা খিচুড়ি। আর সেটা হচ্ছে আমাদের এখানে আলা চাল বলতে একটা কথা আছে, আতপ চাল যেটাকে অনেকে বলে, ওটা হচ্ছে মাসকলুর ডাল, তারপর হচ্ছে খেসারির ডাল, এগুলো মিলে লেটা খিচুড়ি রান্না হয়। ওটা অনেক খেতে মজা, ওটা বেশি মজা আমার কাছে লাগে। আমি জানি না কার কোনটা বেশি ভালো লাগে, কিন্তু ওই খিচুড়িটা আমার কাছে বেশি ভালো লাগে। এই যে দেখো সন্ধ্যা গড়িয়ে আসছে রান্না করতে করতে।
আমার ওই রান্নার ফাঁকে আবার একটু ব্রেক ছিল, তো এই দেখুন মুরগির তরকারিটা এই যে রান্না হয়ে গেছে, তারপর খিচুড়িটা এখন ওই যে দাদারা আসলে খেতে দেওয়া হবে। দাদারা সবাই চলে আসছে, ঘরে বসে কথা বলতেছে, ওনাদের যে সমিতির মিটিং সেটা চলতেছে। তো এদিকে সবাই বলতেছে খেতে বসতে, তো খাবার দাবার সব রেডি, এখন শুধু খাওয়ার অপেক্ষায় সবাই, খেতে দেওয়ার অপেক্ষায়। রাত হয়ে গেছে, এই যে অন্ধকার হয়ে গেছে, তো বৌদি ডেকে রাখতেছে। এখন সবাইকে খেতে দেওয়া হবে, সবাই বসে পড়েছে বারান্দাতে, এই যে সবাই খেতে বসে পড়েছে। আসলে আমার বাবার তো আমার আজকের এই ভিডিও, আজকের এই আয়োজন কেমন লাগলো আপনাদের অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর শুরুতেই যেমন আমি বলছিলাম এটা আমার ফার্স্ট ব্লগ, তো প্লিজ সবাই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন, সবার ভালোবাসা কামনা করছি আমি। তো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটা নিউ একদমই, কোনো সাবস্ক্রাইবার নেই, সেক্ষেত্রে প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। আপনারা ভালোবাসা দিলে আমি আগে আরও উৎসাহ পাবো, ভিডিও বানাতে থাকবো, এরকম গ্রামের ছোটোখাটো অনুষ্ঠানগুলো তুলে ধরার চেষ্টা করব। আর হচ্ছে আমি এমনিতেও গ্রামের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। এটা আমার ফার্স্ট ভিডিও, তো প্লিজ।